আমাদের দেশের নাম বাংলাদেশ। আমরা কথায় বার্তায় বলে থাকি যে আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা মাছ ভাত, গোস্ত ভাত যতই খাই, আমরা কিন্তু এগুলো বেশি খাইতে পারি না। কিন্তু আমার মনে হয় আমরা মাছে ভাতে বাঙালি না, আমরা ভর্তা ভাজি বাঙালি। কারণ আমাদের দেশে ভর্তা ভাজি এগুলোই খুবই সবার প্রিয়। একটা মানুষ রানিং মাছ ভাত এক সপ্তাহ খাইতে পারবে না, এক সপ্তাহ না। যেমন আমাদের কুরবানি ঈদের কথাই বলি, সকালে আমরা মাংস খাই, দুপুরে আমরা মাংস খাই, রাত্রে কিন্তু আমরা মাংস দিয়ে ভাত খেতে পারি না। যদি তখন মনে হয় যদি একটু ভর্তা পেতাম, একটু ভাজি ভাত পেতাম, তাহলে অনেক আনন্দ করে অনেক পেট ভরে খেতে পারতাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আমার প্রিয় ভর্তা। বাদাম নিয়েছি, তারপরে এই যে শুটকি ভর্তা, এই যে শুটকি নিয়েছি আমি, শুটকি, এটা আমি শুটকি নিয়েছি। তো এই ভর্তাগুলো আমি করব। আমার কাছে খুব প্রিয় ভর্তা হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তা আজকে আমি করবো শিলপাটায়। আমি ভর্তা যেটাই করি, আমার কাছে ভাজি ভর্তা এগুলো খুবই প্রিয় মাছ গোস্তের থেকে। তো আজকে আমি ভর্তা শিলপাটায় বানাবো এই নিয়ত করেছি। আমার কাছে শিলপাটায় রান্না মানে বাটা ভর্তা, তারপর চুলায় রান্না করা তরকারি ভাত, এগুলো খুবই ভালো লাগে। এই গ্যাস ম্যাজিক চুলার থেকে আমার কাছে খুবই ভালো লাগে, সেই কারণ চুলায় রান্না করা তরকারি খুবই স্বাদ হয়, আমার কাছে খুবই প্রিয়। মেলাতে স্বাদ ভাজি টাজি খাওয়া হয় না। তো আজকে বাজারে গিয়ে একটু বাদাম কিনে আনলাম, শুটকি কিনে আনলাম, তারপর একটু ডুমুর কিনে আনলাম, আনে এগুলো আর কি আজকে রাতের খাবার খাবো। বাঙালি, আমি কিন্তু আগে বললাম যে বাঙালি আমরা মাছে ভাতে বাঙালি বলে থাকি, কিন্তু আমরা কয়জন মাছ ভাত ঠিক মতো খেতে পারি? আমাদের কাছে প্রিয় খাবার ভর্তা ভাজি এগুলোই। তো আমি এখানে বাদাম ভর্তা করছি। ভর্তার জগতে আমার বাদাম ভর্তাটা খুবই প্রিয়, খুবই প্রিয় একটা ভর্তা। আমাকে যদি সামনে যদি আমাকে রোস্ট পোলাও মানে যতই ভালো খাবার হোক, সেখানে বাদাম ভর্তা থাকে, আমি সবগুলো বাদ দিয়ে শুধু বাদাম ভর্তা দিয়ে খাবো। আর সাথে যদি একটু মসুর ডাল হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার কিন্তু ভর্তাটা বানা শেষ। আমি এখানে একটা ভাজি করছি, সেটা হচ্ছে এই যে ডুমুর, যেটা শরীরের জন্য খুবই উপকারী। এই যে ডুমুর ভাজি আমি খেয়ে থাকি এটা, অর্থাৎ আমার আব্বু এই খাবারটা খুবই পছন্দ করে, ডুমুর ফলের ভাজি। এটা আজকে বাজার থেকে কিনেছি, খাবো দেখে। ভর্তা কিন্তু বানানো শেষ। আমি শুধু এখন তেল দিয়ে ভর্তা আর কি মিক্সার করে নেবো। বাদাম ভর্তা একটু তেল বেশি না হলে কিন্তু ভালো লাগে না। বিসমিল্লাহ, অনেক স্বাদ হচ্ছে আলহামদুলিল্লাহ শিলপাটার বাদাম ভর্তা। আমার এই ছোট রান্নাঘর, এখানে আমরা রান্না বান্না করি, বাইরেও রান্না করি। ছোট রান্নাঘর, এই ছোট সংসার, আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন সেভাবেই আছি আলহামদুলিল্লাহ। ভর্তা তৈরি। এখন আমার পালা হচ্ছে কি বলে শুটকি ভর্তা, পুঁটি মাছের শুটকি। এই পুঁটি মাছের শুটকি যে ধরনের শুটকি হোক আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ভুনা করে খেতে। ভর্তা আমার কাছে অত পছন্দ না, আপনাদের কার কার পছন্দ কমেন্টে বলে যাবেন। আরেকটা শুটকি আমার কাছে খুবই প্রিয়, লটকা মাছের শুটকি। সাগরের যে বাইম মাছ, বড় বাইম মাছ, এই বাইম মাছের ভুনা আমার কাছে খুবই প্রিয়, অনেক স্বাদ লাগে খেতে, ভুনা খেতে আর কি।
ভর্তা, শুটকি ভর্তা যদি বলতে চান যে কোনটা ভালো লাগে, শুটকি আমি এক কথাই বলবো, আমার কাছে শুটকি ভর্তা আমার কাছে প্রিয় হচ্ছে চিংড়ি মাছের শুটকি। সেটা শুটকি হোক আর চিংড়ি মাছ টাটকাই হোক। আমি শুটকিগুলা বাটে নিচ্ছি। আগে বলতাম যে মা চাচিরা, খালারা, ভাবিরা এগুলা কিভাবে শিলপাটায় বাটে, কল্পনা করতাম কিভাবে এই পাথরটা দিয়ে তারা মিহি করে, কিভাবে সামনে আসে, কিভাবে পিছনে যায়, কল্পনা করতাম, মাথায় ঢুকতো না। এখন নিজে শিখে নিজে বুঝতে পেরেছি যে এই কাজটা আমাদের চাচি মা খালারা কিভাবে করে। শুটকিটা কিন্তু আমার বাটা শেষ। আমি এখানে যে পেঁয়াজ, রসুন, আদা ভেজে নিয়েছিলাম, সেটা এখন আমি ই করছি। এর ভর্তা, বাদাম ভর্তা, ভাজি আর গরম ভাত, আর কি লাগে সেই স্বাদ না বন্ধুরা? অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। দেখা হচ্ছে রাত্রে খাবারের সময়। আসসালামু আলাইকুম।